বর্তমানে আমার হাতে যে মোবাইল ফোনটি দেখছেন, এই ফোনটির নাম হচ্ছে জিও ফোন। এই ফোনটির মডেল হচ্ছে জিও R11। মোবাইলটির প্রাইস কত এবং কোথায় পাবেন তা আজ ভিডিওতে জানিয়ে দিব। ফোনটির কিছু ডিটেলস এখানে আপনারা দেখতে পাচ্ছেন। ফোনটিতে রয়েছে 1.44 ইঞ্চি ডিসপ্লে, FM radio, 1000 mAh এর ব্যাটারি এবং রয়েছে ব্লুটুথ ডায়ালার অপশান। এবং আপনি এই ফোনটিতে প্রায় 1000 কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এই মোবাইলটার একটা বিশেষ বিশেষত্ব রয়েছে, সিম ছাড়াই আপনি এই ফোনটা দিয়ে কল দিতেও পারবেন, আবার কল রিসিভও করতে পারবেন। এই ফোনটার যে ব্লুটুথ ডায়ালার অপশান রয়েছে, এর মাধ্যমে আপনি যে কোনো একটা স্মার্টফোনের সঙ্গে এর ব্লুটুথ কানেকশন করে এই সুবিধা পাবেন। আপনি যখন কোনো একটা স্মার্টফোনের সঙ্গে ব্লুটুথ কানেকশানটা করে নেবেন, তখন স্মার্টফোনের সকল কল এই মোবাইলে চলে আসবে এবং আপনি চাইলে এখান থেকে কল রিসিভ করতে পারবেন এবং কথাও বলতে পারবেন। এমনকি আপনি চাইলে কাউকে কলও দিতে পারবেন, কারণ স্মার্টফোনের সমস্ত কন্ট্যাক্ট এই ফোনে শো করবে। মোবাইল ফোনটির সবচাইতে আকর্ষণীয় জিনিসটা হচ্ছে এর ডিজাইন। এর ডিজাইনটা এতটাই সুন্দর যে আপনাকে মোবাইল ফোনটি পছন্দ করতে বাধ্য করবে। ফোনটি দেখতে অনেকটা iphone এরই মতো। এক সাইডে রয়েছে পাওয়ার অন অফ বাটন এবং আরেক সাইডে রয়েছে ভলিউম প্লাস মাইনাস। ফোনটিতে আপনি দুটি সিম সহ একটি SD card ব্যবহার করতে পারবেন। ফোনটি খোলামেলার কোনো সুযোগ নেই, কারণ ফোনটি ব্যাটারি জয়েন্ট। ফোনটির পিছনে যে চার্জিং পোর্টটা রয়েছে, এটা চার্জারের পিনটা বেশ লম্বাটে সাইজের, তবে যে কোনো চার্জার দিয়ে এটা চার্জ করতে পারবেন। ফোনটিতে রয়েছে 1000 mAh এর একটি শক্তিশালী ব্যাটারি। ব্যাটারিটি 1000 mAh এর হলেও 2 থেকে 3 দিন আপনি অনায়াসে চার্জিং ব্যাকআপ পেয়ে যাবেন। ব্যাটারি বিষয়ে আমার কোনো কমপ্লেন নেই। সাধারণত ছোট ফোনগুলোতে 1000 mAh এর ব্যাটারি ব্যবহার করা হয়ে থাকে, তবে ব্যাটারিটি অত্যন্ত শক্তিশালী। ফোনটিতে রয়েছে 1.44 ইঞ্চি ডিসপ্লে। ডিসপ্লে আকার একটু ছোট সাইজের, তবে ফোনের সঙ্গে ঠিকঠাক ম্যাচ করে। ফোনটি একেবারে পুরোটাই টাচ নয়, শুধুমাত্র এর বাটনগুলো টাচ। এগুলো একেবারেই ঠিকঠাক কাজ করে, কোনো ধরনের প্রবলেম আপনি এখানে ফিল করবেন না। ফোনটিতে রয়েছে শুধুমাত্র একটা স্পিকার, আর সেটা হচ্ছে সামনে। সাউন্ড ঠিকঠাকভাবেই শোনা যায়, বেশ কোয়ালিটি ভালোই রয়েছে। অনেকে ভাবতে পারেন যে ফোনটিতে ইন্টারনেট চালানো যায় কিনা। না, এটা আসলে একটা বাটন মোবাইল ফোন, এটাতে আপনি নেট চালাতে পারবেন না। ফোনটিতে ক্যামেরা হিসাবে 0.3 মেগাপিক্সেল ব্যবহার করা হয়েছে। আসলে বাটন ফোনে ক্যামেরা তেমন প্রয়োজন হয় না, সো মোটেও আমরা এই বিষয় নিয়ে ভাবছি না। ফোনটি দেখতে ছোট হলেও ফোনটি বেশ শক্ত রয়েছে এবং অন্যান্য ফোনের তুলনায় এর ওজনটাও অনেক বেশি মনে হবে। ফোনটিতে রয়েছে 1 বছরের ওয়ারেন্টি। আপনি 1 বছর পর্যন্ত যে কোনো সমস্যা ফ্রিতে সমাধান করে নিতে পারবেন।
ফোনটিতে আপনি দুইটা ন্যানো সাইজের সিম ব্যবহার করতে পারবেন এবং পাশাপাশি একটি মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন। ফোনটির ভিতরে আপনি শুধুমাত্র একটি চার্জার পাবেন, কোনো ধরনের হেডফোন আপনি এতে পাচ্ছেন না। ফোনটি এতটাই পিচ্ছিল টাইপের যে আপনাকে খুব সাবধানে ফোনটি ব্যবহার করতে হবে, অন্যথায় এটা হাত থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। এই সুন্দর ডিজাইনের ফোনটি আপনি 2500 থেকে 2600 টাকার ভিতর পেয়ে যাবেন। হয়তো ভাবছেন ফোনটি কোথায় পাবেন। বর্তমানে আপনার আশেপাশে যে কোনো মোবাইল শপগুলোতে গেলে আপনি ফোনটি পেতে পারেন, অথবা আপনি চাইলে অনলাইন শপিং দারাজ থেকেও অর্ডার করে ফোনটি নিতে পারেন। তো ভিউয়ার্স, ফোনটি কেমন লাগলো, ফোনটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে আশা করি সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।